তো গুড আফটারনুন সবাইকে, welcome আজকের ভিডিওতে। আমি মৌ। আজকে ষোলো তারিখ, আজকে ষোলো তারিখ আমরা গতকাল পুরী থেকে ফিরেছি রাত্রিবেলা। তো আমি বলেছিলাম ডিটেলস ব্লগ আসবে চ্যানেলে, আর যারা ফেসবুক পেজটা ফলো করেছো তারা ইতিমধ্যে অনেক কিছুই দেখে নিয়েছো পুরী ট্রিপের। ট্রিপ ঠিক বলা উচিত না এটাকে, কারণ এটা ঠিক ঘুরতে যাওয়ার জন্য যাওয়া হয়নি, খুব শর্ট টাইমের জন্য গেছিলাম এবং সেটার উদ্দেশ্য একটাই ছিল প্রভু জগন্নাথকে পুজো দেওয়া। তো সেটা খুব ভালোভাবে হয়েছে এবং খুব বেশ কিছু ঘটনা ঘটেছে যেগুলো মিরাকেলই বলা যায়। তো সেগুলো সব ডিটেলস ভ্লগে আমি শেয়ার করব। আজকে থেকে পুরী ভ্লগ শুরু করব, মানে আমি ব্যাক করে যাব বারো তারিখ রাত্রিবেলা। তো এখন বেশি কথা নয়, তো চলো বারো তারিখ রাত্রিবেলা থেকে ভিডিওটা শুরু করি। আজকে রাত্রিবেলা আমরা সবাই মিলে জড়ো হয়েছি মানকুণ্ডু স্টেশনে, চলেছি জগন্নাথ দেবকে দর্শন করতে। তো আমাদের যদিও খুব শর্ট টাইমের একটা ট্যুর, মাত্র দেড় দিনের ট্যুর আমাদের। হাওড়া পৌঁছে গেছি। হাওড়া পুরী বন্দে ভারত যদিও ছাড়বে ভোর ছটা দশে আগামীকাল, কিন্তু আমরা রাতেই চলে এসেছি। তার অনেকগুলো কারণ আছে। এক হচ্ছে আমাদের তর সইছে না, আমরা কতক্ষণে বাড়ির থেকে বেরোবো। দ্বিতীয় আরও কিছু কারণ আছে, ভিডিওতে জানতে পারবে, সঙ্গে থাকো। তো এখন আমরা যেটা মানে এক্সপ্লোর করব সেটা হচ্ছে হাওড়া নতুন যে নিউ প্ল্যাটফর্মে এক্সিকিউটিভ লাউঞ্জটা হয়েছে সেইখানে যাব। কি কিনলে তুমি?
ওই দুটো চিপস নিলাম আর একটু কোল্ড ড্রিঙ্কস নিলাম।
তো হাওড়া নিউ কমপ্লেক্সের এক্সিকিউটিভ লাউঞ্জটা এইখানে রয়েছে, মানে তৈরি হয়েছে, হয়ে গেছে মাস ছয় সাতেক হয়ে গেছে, কিন্তু আমি এই ফার্স্ট টাইম আসছি। এই এক্সিকিউটিভ লাউঞ্জে কি কি সুবিধে আছে সেটা আমি টোটালি একটা সেপারেট ভিডিও তোমাদের জন্য রাখবো। এখানে রুমস আছে, রুমস কেরম কি রেট আছে, সেগুলো কীরকম দেখতে সবটাই ডিটেলে জানাবো। এক্সিকিউটিভ লাউঞ্জের যে শিয়ালদার যেভাবে আমি আলাদা সেপারেট ভিডিও করেছিলাম, এখানেরও সেপারেট সেপারেট ভিডিও আমি তোমাদের জন্য রাখছি। তো এখন যেটা করছি, খেয়ে নেবো ডিনার, যেটা বাড়ির থেকে আমি বাড়ি বানিয়ে নিয়ে এসেছি, একদম নর্মাল ভেজ চাউমিন, যেটা গৈরিকা দিয়েও খেলো আমাদের সাথে। আর আমরা এখন ডিনার করব। সৌভিক একটু ভয় পাচ্ছিল যেখানে বসে ঘরের খাবার খেতে দেবে কিনা, কিন্তু কোনো অসুবিধা আমাদের হয়নি এবং ওরাও অ্যালাউ করেছে, কারণ রেস্টুরেন্ট সবই প্রায় বন্ধ হয়ে গেছিলো। এভাবে থাকার কিন্তু একটা আলাদাই ফিল আছে।
বাজে রাত একটা একান্ন এই ঘড়িতে। হাওড়া স্টেশন চত্বর এখানে একদম ফাঁকা বলবো না, ফাঁকা বলা যায় না এটাকে। রাতের রাতের হাওড়া স্টেশন যেরকম হয়, এটা কিন্তু নিউ কমপ্লেক্স।
সবাই যে যার ঘুমোচ্ছে।
এখন ভোর হয়ে গেছে, মানে তেরো তারিখ পড়ে গেছে, ছটা দশে গাড়ি ঢুকবে। আমরা সবাই জড়ো হয়ে গেছি আমাদের কোচের সামনে। সম্ভাব্য জায়গাটাতে আমরা দাঁড়িয়ে আছি যাতে করে বেশি এদিক ওদিক করতে না হয়। কিন্তু এবার তোমাদের বলি আমরা কেন আগের দিন রাতে চলে এসেছি। একটা তো বললাম যে আমাদের আর তর্সই ছিল না কতক্ষণে বাড়ির থেকে বেরোবো। সেকেন্ড কারণ ছিল এক্সিকিউটিভ লাউঞ্জটা আমরা দুজনেই চেয়েছিলাম এক্সপ্লোর করব। তারপর গৈরিকাদিরা বন্দে ভারতে ফার্স্ট টাইম চাপছে, তো ওদেরও ইন্টারেস্ট ছিল যে যাতে করে কোনো মানে মুহূর্ত মিস না যায়। তো সেই জন্য একদম প্রথম থেকে বন্দে ভারতের জার্নিটা সবার সঙ্গে শেয়ার করতে চেয়েছিল এবং আমরাও চেয়েছিলাম যে ওদের সঙ্গে থাকতে প্রথম থেকেই। তো এই সব মিলিয়ে মিশিয়েই কারণ বন্দে ভারতে সকাল সকাল বা রাত্রির থেকে এসে চাপার জন্য বসে থাকা, এটা জাস্ট আমাদের একটা আনন্দই, আমরা সবাই সবার সাথে ভাগ করে নিয়েছি, আর কিছুই না।
তো ট্রেন এখানে এসে গেছে বন্দে ভারত পুরীর জন্য। জয় জগন্নাথ। চলো।
খুবই শর্ট টাইমের মধ্যে আমাদের বন্দে ভারতের টিকিট অ্যারেঞ্জ করতে হয়েছিল এবং আমরাই ছিলাম কনফার্ম লাস্ট প্যাসেঞ্জার, কারণ এরপর থেকেই সিসি এবং এক্সিকিউটিভ দুটোই পুরো ফুল দেখিয়েছে। তো যাই হোক, ভেতরে তো ঢুকে গেছি, বাট এবারে কিন্তু আমি বন্দে ভারতের সেই অর্থে সেরকমভাবে অত ডিটেলস রিভিউ করব না, কারণ একবার আমি গেছি যখন ডুয়ার্সে তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে বন্দে ভারতে এবারকার আমাদের যে যাওয়ার সময় সিট অ্যারেঞ্জমেন্ট ভীষণই ভালো পড়েছিল, কারণ একদম মিডল সিটটা আমরা পেয়েছিলাম এবং তার সঙ্গে পেয়ে গেছিলাম এই টেবিলটা। তো এই টেবিলে বসার একটা আলাদাই মজা আছে, কারণ অনেকটা স্পেসিয়াস টেবিল এবং টেবিলটা কিভাবে খুলছে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো টেবিলটা এরকম ভাঁজ করা অবস্থায় থাকে, যারা বন্দে ভারতে চেপেছো তারা তো জানোই, বাট যাদের এখনও চাপা হয়নি তাদের জন্য একটুখানি ছোট্ট করে বলে দিই। এই নিচের পোর্শনটায় থাকে চার্জার ইউনিট, তোমরা মোবাইল চার্জও দিতে পারবে। আর দেখো এই মিডল পোর্শনের টেবিলের এটাই মজা যে এটা কতটা খুলে বড় হয়ে যায়, যার ফলে অনেক কাজ তোমরা করতে পারবে। এখানে কার্টান রয়েছে যেরকম থাকার, তবে যত পুরনো হচ্ছে ট্রেনগুলো তত কিন্তু অনেক কিছু ডিসপুট চোখে পড়ছে। এবং যেটা আমি ডুয়ার্সে যাওয়ার সময় বন্দে ভারতে খুব ভালো পেয়েছিলাম, সেরকম কিন্তু মানে পুরীর ক্ষেত্রে হয়নি বিষয়টা, অনেক জায়গায় অনেক রকম ছোটোখাটো ডিসপুট ছিল। তো আলোগুলো কিন্তু মোটামুটি জ্বলছিল, যদিও এগুলো আমাদের কোনো কাজেই লাগবে না, দিনের বেলা সাধারণ এগুলো তো লাগেই না। তো যাই হোক, চেপে পড়েছি। তা বাথরুমটাও কেমন একবার তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কিন্তু এক্সিকিউটিভের বাথরুমের কথাটা আমি যেটা শুনেছিলাম যে ওদের বাথরুমের একটা আলাদাই ব্যবস্থা থাকে, বাট সিসির এবারে পুরীর যে বন্দে ভারতের বাথরুমে আমি ঢুকেছিলাম সেখানে কিন্তু আমার অভিজ্ঞতা ভালো ছিল না, কারণ বাথরুমটার ভীষণ মানে বাজে গন্ধ ছিল, যেটা আমি কমপ্লেনও করেছিলাম ওদের স্টাফেদের, ওরা বলল যে আমরা ক্লিন করিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো এটা কিন্তু এক্সিকিউটিভের বাথরুম, যেটা আমাদের কোচের পরেই ছিল। এটা অনেকটা বড় স্পেসিয়াস, আর বয়স্ক বা অসুবিধা আছে যাদের শরীরে কোনো রকম শারীরিক অসুবিধা সম্পন্ন যারা আছেন তারা যাতে সুন্দরভাবে ধরে বসে টয়লেট করতে পারেন সেই রকম কিন্তু ব্যবস্থা এখানে রয়েছে। প্লাস একটা ছোট্ট করে শাওয়ার জোন করা রয়েছে, তোমরা চাইলে হালকা করে শাওয়ারও নিতে পারো। তো খুবই বড় এবং স্পেসিয়াস, আয়নাটাও অনেকটাই বড়। আর এটা বেশ একটা গোল আকার বাথরুম, যার ফলে প্রচুর মানুষ এখানেই ভিড় করছিল ঢোকার জন্য। তো যাই হোক, আমি তোমাদের সঙ্গে এই বাথরুমটা শেয়ার করে দিলাম। এটা কিন্তু এক্সিকিউটিভের বাথরুম, যদিও এর বেসিনটা আমার একটু সাইজে ছোট লেগেছে। তো এখন আবার চলে যাব নিজের কোচে। যাওয়ার সময় তো আমরা খুবই ভালোভাবে বসে যাচ্ছি, কিন্তু ফেরার সময়টা একটু সমস্যা আছে, সেটা তোমাদের পরে ভিডিওতে আমি জানাবো। বসার অ্যারেঞ্জমেন্টটা একটু অসুবিধাজনক আছে। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছে পেপার, এটা তো সব বন্দে ভারতেই দেয়, নতুনত্ব কিছুই নেই। তো পেপার দেওয়ার পরে শুনছি ব্রেকফাস্ট দেবে, কারণ আমরা কিন্তু এই ট্রেনটাতে লাঞ্চ পাবো না, যেহেতু ট্রেনটা সাড়ে বারোটার ভেতর ঢোকাবার কথা আছে পুরীতে। তো সেই জায়গা থেকে এই ট্রেনে কিন্তু লাঞ্চটা নেই, শুধুমাত্র চায়ের অ্যারেঞ্জমেন্টটা আছে আর ব্রেকফাস্টের অ্যারেঞ্জমেন্টটা আছে। ছটা দশ, ছটা পনেরোতে ছাড়লো, ছটা দশে টাইম, ছটা পনেরোতে বন্দে ভারত ছাড়লো। জয় জগন্নাথ।
বহুদিন বাদে আমরা আবার পুরী যাচ্ছি। সেই একদম ঝিনুকের ছোট্টবেলায় গেছিলাম পুরীতে, এখন ঝিনুক বড়। তখন মামাই কোন ক্লাসে পড়ে যখন আমরা পুরী গেলাম?
বোধহয় থ্রি কি এরকম।
থ্রি, হ্যাঁ টু থ্রি এরকম, হ্যাঁ টু কি থ্রি এরকম একটা সময়।
দু হাজার তেরোতে বোধহয় গেছিলাম না? মা তো বেঁচে ছিল।
হ্যাঁ আমার মা বেঁচে ছিল তেরোর আগে।
দু হাজার তেরো। হ্যাঁ,
আমরা দু হাজার দশ কি দু হাজার দশে মা মারা গেছে, না দু হাজার তেরো সালে মারা গেছে।
দু হাজার তেরোতে তোমার মা মারা গেছে, ওই রকম দশ।
তাহলে আমরা দশ এগারো নাগাদ গেছিলাম পুরীতে, তারপর আবার এই যাচ্ছি। তো দেখা যাক বন্দে ভারত পুরীর বন্দে ভারতের এক্সপিরিয়েন্স কীরকম হয়, যেরকমই হবে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। ভিডিওগুলো লং ভিডিও এগুলো দেখছো, এখন আপাতত মিনি ব্লগগুলো শর্টসগুলো তোমরা সবাই এনজয় করো। যদিও এবার আমাদের পুরী ট্রিপে কোনো রকম সাইট সিনের প্রোগ্রাম আমরা রাখিনি, কারণ খুব ইমার্জেন্সির কারণে যাওয়া, বিশেষ পুজোর একটু ব্যাপার আছে, সেই জন্য পয়লা বৈশাখের দিনটা মানে আগামীকাল পয়লা বৈশাখ আমরা সেই দিনটাই চয়েস করেছি জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর ওই দিনটা ভিড়ও হবে খুব আমরা জানি, কিন্তু কিছু করার নেই। আমাদের টার্গেটই ছিল মানে গৈরিকাদিদের এবং আমাদের যে পয়লা বৈশাখে আমরা পুজোটা দেব, এবং আমার টার্গেট ছিল আমি সংক্রান্তির দিন বাড়ির থেকে বেরোবো না, সেই জন্য একদিন আগে মানে নীলষষ্ঠীর দিন আমি রাত্রিবেলা বেরিয়ে পড়েছিলাম। আমার প্রোগ্রামটা ওদের বলাতে ওরাও রাজি হয়ে যায় রাতে বেরোবার জন্য। এখন চা দিয়ে দিল।
আকাশ কেন ডাকে, মন ছুটি চায়, ময়ূর পঙ্খী মেঘ যায় ভেসে যায়।
তো সৌভিকের গান শুনতে শুনতে এখানে চা সার্ভ হয়ে গেছে, আর সঙ্গে দিয়েছিল ইউনিবিক বিস্কুট, যেটা আমার খুব ফেভারিট। তো ইউনিবিক বিস্কুট আমি ভেঙে নিয়েছি এবং পরে আরেক প্যাকেটও চেয়েছিলাম ওদের কাছে, ওরা কিন্তু আমাকে দিয়েছিল। তো যাই হোক, চা খেতে খেতে আবার চলে এসছে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে রয়েছে দেখে নাও, ব্রেড রয়েছে, ব্রাউন ব্রেড দু পিস, যেটা সেকা ছিল না, তো কিছু করার নেই, তবে বাটার দিয়েছিল ওরা, তো বাটার লাগিয়ে নিলাম একটুখানি। আর সঙ্গে দিয়েছিল গোলমরিচ আর নুন তো ছিলই, সেগুলো বাদই দাও। আর ননভেজ আমরা মিল যেহেতু নিয়েছিলাম সেই জন্য আমাদের প্যাকেটে ছিল ডিমের অমলেট, ডবল ডিমের অমলেট ছিল, আর ছিল কিছু ভেজিস যেমন আলু, বিনস, কড়াইশুঁটি, ফুলকপি, গাজর, এগুলো সব সেদ্ধ করে একসাথে দিয়ে দিয়েছিল, কিন্তু ওটা বেশ খেতে টেস্টি ছিল, ভালো লাগছিল। তো এই ছিল ওভারঅল ব্রেকফাস্ট। সঙ্গে ছিল ফ্রুটি টাইপের একটা ড্রিঙ্কস আর একটা ছিল কাপ কেক। তো ব্রেকফাস্ট খেতে খেতে আমরা এখন একটু বাইরের দৃশ্য উপভোগ করব, আর সেই সঙ্গে তোমাদেরকেও দেখাবো যে পুরী যাওয়ার পথে ট্রেন থেকে বাইরেটা দেখতে কেমন লাগে। তো চলো।
ভেস্টিবিউলের সুবিধা থাকায় আমার বসে বসে খুব বোর লাগছিল। আমি হাঁটতে হাঁটতে কোচের পর কোচ পার করতে করতে এক্সিকিউটিভ সিসি ছাড়াতে ছাড়াতে একদম কোচ নাম্বার ওয়ানে চলে এসেছি। টার্গেট ছিল ইঞ্জিন রুমটা যদি বাইরে থেকে দেখানো যায়, কিন্তু এখন নিয়ম খুব কড়াকড়ি হয়ে গেছে। এ পা ফা তোল, সরিয়ে তোল, সরিয়ে রাখ। কি অবস্থা! এই হলো বন্দে ভারত, পুরী বন্দে ভারতের অবস্থা দেখো তোমরা। কারোর তোমাদের এরকম এক্সপিরিয়েন্স আছে কিনা জানি না। এখন টাইম, আমাদের ট্রেন আধ ঘন্টা লেটে চলছে। যে টাইমে পৌঁছাবার কথা সেটার থেকে সেটার থেকে আধা ঘন্টা লেট ট্রেন, সুপারফাস্ট একটা ট্রেন। কখন পৌঁছাবো জানি না, মুখ চোখের যা অবস্থা। এবারে এখানে কি হারিয়ে গেছে খুঁজে বেড়াচ্ছে, সময় খুঁজছে, সময় হারিয়ে গেছে জীবন থেকে। যে সময়টায় খুঁজছিল সেটা আর পাচ্ছে না। বাজে অবস্থা বন্দে ভারতে। এবারকার এক্সপিরিয়েন্স একদম বিলো লেভেলের। আমাদের ট্রেন আধ ঘন্টার ওপর লেট আজকে, যদিও এখন নামার টাইম হয়ে গেছে, খুব কাছেই পুরী স্টেশন।
চলো।
আস্তে আস্তে
আসতে চলো।
তো এই জাস্ট পুরীতে নামলাম আমরা। এখন টাইম হচ্ছে
এখন একটা পাঁচ বাজে, আধ ঘন্টা লেট, বারোটা পঁয়ত্রিশে ট্রেন ঢোকার কথা ছিল। মানে আমরা এক্সস্টেড একেবারে রীতিমতো। যাই হোক, চলো জয় জগন্নাথের নামে এগিয়ে যাই, রিসর্টের দিকে যাব।
তো এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। নেক্সট এপিসোড নিয়ে বা নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আগামীকাল আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় জগন্নাথ।